সতেরোশো। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, সতেরোশো টাকার বিনিময়ে এই চমক কালেকশনটা দুই হাজার।
সাইজ কালারটা দেখে নেবেন।
আজ থেকে দেখছেন কি ছটপটা কবুতর রে ভাই, ফ্যান্টেল কবুতর মাশাআল্লাহ।
জি জি
আবারও নিয়ে আসছে দর্শক, দেখতে পাচ্ছেন সর্বমোট এখানে ফ্যান্টেল কয় পিস ভাই? এটা আপনাদের জন্য চব্বিশশো টাকা দাম রাখছে ইনশাআল্লাহ।
ভাই, এটা তো আমি চব্বিশশো দিছি। এই কোয়ালিটির কবুতর অন্য অন্য ভিডিও থেকে নিতে গেলে ভাই চার হাজার সাড়ে তিন তুতা সেবার ভাই।
একটু ভালো করে যদি কালারটা আপনারা লক্ষ্য করেন, আমি কালারের কথা বলছি, এটা কিন্তু ইয়েলো কালার না দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন ইয়েলো অ্যালবিনো কালার।
জি ভাই,
যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, mobile zero one nine three six four three two three zero nine. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনারা আমার সকলেরই সুপরিচিত বিশ্বস্ত কবুতরের খামারি খামারি জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, বরাবরই থাকে, আজকেও নিতে পারবেন ইনশাল্লাহ একদম টপ কোয়ালিটির কিছু কবুতর। চেষ্টা করব যতটুকু সেভ করে দেওয়ার জন্য ইনশাল্লাহ আপনাদের জন্য। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে আছি আমি রেজওয়ান ইসলাম। আজকের ভিডিওতে আমাদেরকে কথা বলে হেল্প করবেন জুয়েল ভাই। দর্শক বন্ধুরা, চলুন আমরা জুয়েল ভাইয়ের সাথে পরিচয় পর্বটা শেষ করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে আমি ভালো আছি।
দর্শক বন্ধুরা, কে কেমন আছেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। জুয়েল ভাই, আজকে কালেকশন তো হিউজ।
জি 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 ভাইয়া, আজকে ভাই ইউজ পরিমাণ কালেকশন আছে, নতুন পুরানো মিলানো আছে, আর দামটা একদম হাতের নাগালে আছে, আশা করি সবাই নিতে পারবে। আর বড় আর
জুয়েল ভাই, জুয়েল ভাই, জুয়েল ভাই, জুয়েল ভাই, সব দর্শক বন্ধুরা যারা ভিডিও দেখে আমরা প্রত্যেকেই জানি প্রত্যেকটা খামারই বলে কম দাম।
জি জি জি
আসলে ভিডিওর ভিতরে কি কম দাম থাকে ভাই?
অবশ্যই কম দাম আছে ভাই, কেনার উপরেও ডিপেন্ড করে, কোয়ালিটির উপরেও ডিপেন্ড করে। এখন একটু যেটার কোয়ালিটি একটু বেশি ভালো, ওটা আমরাই দুই একশো টাকা দিয়ে বেশি কেনা হয়, ওটা বেচতে গেলে তো দুইশো টাকা বেশি। এখন কোয়ালিটির উপরে ডিপেন্ড করে কবুতরের বিক্রি হয়, প্রাইসটা নির্ধারণ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা প্রাইসটা হয়।
অমুকে দিয়েছে বারোশো, অমুকে দিয়েছে পনেরোশো, দেখবেন যে পনেরোশো টাকাটাই গেছে, বারোশো টাকাটা পড়ে রয়েছে। তা অনেকে বুঝে না, কিছু লোক আছে যে কম হইলেই নিয়ে নেয়, ঠিক আছে, ওইটাই নেওয়ার চেষ্টা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটাই কেনার চেষ্টা করে। আসলে কম দামে কখনো ভালো জিনিস হয় না, এটা আমরা সকলেই জানি।
কমে ভালো জিনিস হয় না, আবার দু এক সময় হয়, যেমন কমে কেনা আছে কমে দেয়। আমি এটা বলবো না যে কমে হয় না, বুঝলেন না, কমে হয় দু এক সময়। ভালো জিনিসটা যদি দেখে শুনে কিনতে পারেন কমে, সেটা আসলে ভালো হয়, ঠিক আছে।
আচ্ছা, তো জুয়েল ভাই, ইনশাআল্লাহ আজকে যে কালেকশনগুলো আছে যতটুকু সম্ভব দর্শকদের জন্য একটু সেভ করে দামটা দিবেন।
জি জি অবশ্যই আজকে সেভ করে দাম দেবো। আর একটা বিশেষ করে কথা, যারা প্রবাসী ভাইরা আছেন, যারা অনেক কবুতর নেন, তারা প্রবাসী ভাইরা কিনলে অবশ্যই তিন জোড়া পাঁচ জোড়া দশ জোড়া এরকম নেয়। তারা যদি নেন তাদের জন্য আরও স্পেশাল ডিসকাউন্ট থাকবে, সমস্যা নেই, আপনারা ফোন দিয়েন, ঠিক আছে। যতটুকু যত না না একজনে পাঁচ জোড়া দশ জোড়া নিলে তো অবশ্যই তার একটু সম্মান, আরও সম্মান করা যাবে, ঠিক আছে।
এটা গোপন রাখতেছেন? আচ্ছা আচ্ছা, গোপনে ভাই আরেকটা অফার রাখছে দর্শক আপনাদের জন্য যারা প্রবাসী।
জি জি জি। আর বাংলাদেশের চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া সম্ভব নির্দ্বিধায় নির্ভেজালে। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার টাকা পাঠানোর সাথে সাথে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার মালটা আপনার গন্তব্যে পৌঁছে যাবে, কোনো ফোন দেওয়া লাগবে না, আপনিও বিরক্ত হবেন না, আমিও বিরক্ত হব না।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
অনেক আছে যে টাকা পাঠানোর সাথে সাথে ফোন দিয়ে কাজ হলো আমাকে টাকা পাঠালাম, এইসব তো আমরা শুনি না। আর আমগো যারা কাস্টমার যারা থাকে তারা মানে মাল রিসিভ করতে দিতে করতে দেয় ভাই আমি তো অমুকখানে আছি, আমি মাল পাঠাই দিয়েছেন।
আচ্ছা আচ্ছা, তো জুয়েল ভাই ইনশাআল্লাহ কেউ যদি আসতে চায় আসার ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
জি, আসার ঠিকানা আসলে জামগড়া শিরোমার্কেট তাজা বাজার, ফোন নম্বর হলো zero one three two three two six seven three seven six, ঠিক আছে? এটা হলো যে যেটা নেবেন স্ক্রিনশট পাঠাবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আমরা কালেকশনগুলো ইনশাআল্লাহ দেখাতে পারি।
হ্যাঁ চলেন এক এক করে কালেকশন দেখাই, আর অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চলেন দেখাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কবুতরের কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন। আর আপনাদের পছন্দের তালিকায় এই ধরনের কালেকশনগুলো রয়েছে, এটা আমি জানি, কারণ হচ্ছে এই কবুতরগুলো পছন্দ করে না এমন কবুতর প্রেমিক খুঁজেই পাওয়া যাবে না। একজোড়া ইরানি বারহুমা কবুতর রয়েছে দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন। দুইটার যে চোখের মার্কিংগুলো এবং চোখের যে তিন পট্টি গিয়ারগুলো আলহামদুলিল্লাহ একদম চমক লাগাই দিছে কিন্তু। খুবই সুন্দর একটা পেয়ার, দুইটাই ইয়েলো আইস দেখেন আপনারা।
একদম ভাই সুপার কোয়ালিটি।
জুয়েল ভাই, পেয়ারটা কি ডিম বাচ্চা করা?
জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ আছে।
গ্যারান্টি সহ আছে। আর আমাদের ডিমের গ্যারান্টিটা কিরকম জুয়েল ভাই?
জি জি, এটা ডিমের গ্যারান্টি ভাই, সুস্থ সবল কবুতর থাকলে ধরেন দশ পনেরো দিনের মধ্যে ডিম বাচ্চা করে। আর অনেক সময় আছে যে এক এলাকাতে আর একখানে গেলে একটু কিছুদিন বেশি সময় নেয়, আবার কিছু কিছু কবুতর আছে সুস্থ সবল কবুতর থাকলে এক মাস তো লাগবো না, এক মাসের আগেই হবে।
আচ্ছা আচ্ছা, এক মাসের বেশি তো লাগার কথা না। আচ্ছা আচ্ছা, তাহলে তো ইনশাল্লাহ এক মাস যদি না লাগে তাহলে এক মাসের মধ্যে যদি কোনো কবুতর ডিম না পারে সেক্ষেত্রে রিটার্ন চেঞ্জ করে নিতে পারবে।
এটা তো ভাই বরাবর, এটা তো নতুন করে আর কি বলার।
আচ্ছা, তো কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
এটা মাত্র ছাব্বিশশো টাকা ভাই।
ছাব্বিশশো টাকা।
জি জি, এটা একদমই ভাই আজকে চিপ রেটে দিয়ে দেবো একদম।
এটা কি চাওয়া দাম না একদম?
যার ভালো লাগবে অবশ্যই ফোন দিবেন। আর যদি কোনো ভাই দুই তিন পেয়ার নেয় সেক্ষেত্রে কিছুটা সম্মান
দুই তিন পেয়ার না, এই সিঙ্গেল পেয়ারটা কত রাখবেন আপনি?
যান, এটা পঁচিশশো টাকা করে।
চব্বিশশো করেন প্রথম পেয়ার।
আচ্ছা যান,
দর্শক বন্ধুরা চব্বিশশো টাকা ভাই কিন্তু রাজি হয়ে গেছে, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। ডিম বাচ্চা গ্যারান্টি আছে, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক কালারের মুখী কবুতরের একটা জোড়া দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর ফুললি জেড স্প্রিং, দুইটা কবুতরই।
একদম ভাই সুপার কোয়ালিটি ভাই, ডিম বাচ্চা করা, বর্তমানে একটা ডিম দিচ্ছে আর একটা দিবে আজকে না হয় কালকে দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একটা ডিম অলরেডি দর্শক বন্ধুরা কমপ্লিট, আরও একটা ডিম পারবে। আর কোয়ালিটির কথা আসলে মুখে বলার কিছু নাই, আপনারা নিজেরাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
জি জি, একদম ফুল জেট ভাই।
ইভেন ইরানের যে বর্তমান প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সাহেব, ওনার বাড়িতেও কিন্তু চমৎকার এই মুখী কালেকশনগুলো রয়েছে।
জি জি জি,
যারা জানেন তারা জানেন, গুগল সার্চ করলেই পাবেন। এই পেয়ারটার দাম কত?
এটা ভাই মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো চাচ্ছেন না একদম?
জি জি, এটা একদমই যান, একটা ডিম সহ এখন বর্তমানে আছে, দুইটা ডিম সহ নিতে পারবো মাত্র চোদ্দোশো টাকা।
বারোশো টাকা দেন,
বারোশো টাকা ভাই এই কবুতর হয় নাকি?
হয় না?
না না,
তেরোশো টাকা দেন, তেরোশো।
আচ্ছা যান, আপনি সম্মান লাগলাম যান।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, ভাই কিন্তু সম্মান রাখছে, তেরোশো টাকা ইনশাল্লাহ নিতে পারবেন চমৎকার এই পেয়ারটি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম চোখ ধাঁধানো মন মাতানো কালেকশন, সাথে বাচ্চা রয়েছে একটা, দেখতে পাচ্ছেন।
এক পিস বাচ্চা রয়েছে, তবে যে কবুতর এর এক পিস বাচ্চা থাকলেও কিন্তু আলহামদুলিল্লাহ বলতে হয়, কারণ সচরাচর এইসব কবুতর দিয়ে মানুষজন এক পিস বাচ্চাই কিন্তু নিয়ে থাকে। এটা হচ্ছে রেসিং পিজন দর্শক বন্ধুরা, রেসার কবুতর, খুবই সুন্দর একটা পেয়ার।
জি জি, এটা বেলজিয়ামের ভাই,
এটা কোন ব্লাড লাইন?
এটা বেলজিয়াম বেলার।
বেলজিয়াম ব্রিডের একটা কবুতর দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের ডান দিকে যেটা রয়েছে এটা মাদি কবুতর আর বাম দিকেরটা নর কবুতর। যারা বেলজিয়াম রেসার চিনেন তারা কোয়ালিটি, চোখ, শেপ, মাথার যে আকৃতিটা দেখলেই কিন্তু ইনশাল্লাহ বুঝে ফেলবেন।
জি জি
আসলে কবুতর কোয়ালিটির উপরে কথা বলবে। দেখেন আপনারা এই পেয়ারটা বেলজিয়াম রেসার মূলত হচ্ছে অনায়াসে চার থেকে সাড়ে চারশো কিলো রেস করতে পারে, নিশ্চিন্তে আপনারা নিতে পারেন ইনশাল্লাহ।
জি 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 জি
যারা বা ঢাকাতে থাকেন ঠাকুরগাঁওয়ে ছাড়তে পারবেন ইনশাল্লাহ, আবার যারা চট্টগ্রামে থাকেন তারা কিন্তু ঢাকা টাঙ্গাইলেও ছাড়তে পারবেন।
জি জি, এটা মাত্র দুই হাজার টাকা।
কীরকম দাম চাচ্ছেন ভাই? দুই হাজার টাকা চাওয়া দাম ভাই
জি জি, এটা একদমই জান আজকে আঠারোশো করে দেন, আঠারোশো।
আজকের জন্য। বাচ্চা দিবেন তো?
হ্যাঁ বাচ্চা সহ ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা বাচ্চা সহ এই পেয়ারটি আপনারা নিতে পারবেন।
আমি একটু ভাই মাত্র আঠারোশো টাকা।
কত দাম বলছেন লাস্ট? আঠারোশো টাকা।
এই যে নটটা আমি একটু দেখাই দিই ভাই, এটা আসলে কি বলবো, আসলে যারা রেসিং করে তারা দেখলেই বুঝবো, ঠিক আছে? এই যে দেখেন, দেখছেন
একদম পাথর চোখের, হ্যাঁ, আর একদম ক্লিয়ার দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
একদম পাথর চোখের, এটা একদম বেলজিয়ামের নরের সাইজ দেখছেন ভাই, দেড় হাত।
অনেক বড় মাশাল্লাহ। তো ইনশাল্লাহ আঠারোশো টাকা হলে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারবেন। যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন, আর বাচ্চাটাও কিন্তু বর্তমান অনেক উপকারী হবে, because বাচ্চাটার যে সাইজ, এটাকে কিন্তু খুব সহজে পোষ মানানো যাবে, মানে ঘর চিনানো যাবে।
জি জি জি,
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কবুতর কিভাবে দাঁড়াইছে দেখছেন, একদম স্ট্যান্ড পজিশনে। খুব সুন্দর একটা পেয়ার। এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
নর হলো ডানে বামে মাদি,
আচ্ছা আচ্ছা, বামে যেটা আছে ওটা মাদি আর ডানে যেটা আছে নর কবুতর।
এটা নর। জি জি
একদম অরিজিনাল এক জোড়া হোয়াইট কিং কবুতর, ফুল রানিং পেয়ার তো ইনশাল্লাহ।
জি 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 ভাই, না এটা নয় পর দশ পর কমপ্লিট।
ডিম বাচ্চা নয় থেকে দশ পর, হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম সুইট একটা বয়স কবুতর পালার জন্য।
হ্যাঁ মাদির আছে নয় পর, নরের দশ পর। বিডিং চলতে আছে রিসেন্টলি দশ পনেরো দিনের মধ্যে আশা করি।
আর এই বয়সটাতেই কবুতরগুলো কালেকশন করা উচিত, because এই বয়সটা হচ্ছে একদম ইয়াং বয়স কবুতরের, এবং লম্বা টার্মে ডিম বাচ্চা করতে সক্ষম কবুতরগুলো আপনারা এই বয়সেই নিতে পারবেন।
জি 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 জি, এ মাত্র ছাব্বিশশো টাকা।
কত দাম চাচ্ছেন? ছাব্বিশশো চাওয়া দাম ভাই?
জি জি ভাই, যান পঁচিশশো করে দিলাম,
না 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 না, কমান, আর একটু কমান।
হ্যাঁ চব্বিশশো করে দিচ্ছি।
চব্বিশশো মাশাল্লাহ।
জি জি
দর্শক বন্ধুরা ভাই কিন্তু এই জোড়াটা আপনাদের জন্য চব্বিশশো টাকা দাম রাখছে ইনশাল্লাহ।
ভাই, এটা তো আমি চব্বিশশো দিছি। এই কোয়ালিটির কবুতর অন্য অন্য ভিডিও থেকে নিতে গেলে ভাই চার হাজার সাড়ে তিন হাজার টাকা দাম বলবো, ঠিক আছে? কারণ এটা শৌখিন করে চালা দেবো, আর আমি তো এটা কিং করে দিলাম।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চোখের সামনে ঝকঝকে চকচকে এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, যেটাকে আমরা সবাই এক নামেই চিনি, লং শেপ কবুতর দেখতে পাচ্ছেন, একজোড়া রেড কালারের লং শেপ কবুতর। এখানে ডান দিকে যে কবুতরটা রয়েছে এটা নর, আর বাম দিকেরটা মাদি।
জি জি
দর্শক বন্ধুরা, এইটা এমন একটা কবুতর, এটার কিন্তু অরিজিনাল এটা না, এটা কিন্তু বের করা হয়েছে লং শেপের আরও একটা প্রজাতি রয়েছে, ওই প্রজাতি থেকে। ওইটার পায়ে মোজা ছিল, এটার পায়ে মোজা নাই। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি কলম্বিয়ান কবুতর দর্শক বন্ধুরা, এবং এর মূল বৈশিষ্ট্য হচ্ছে এটা একটা হাই ফ্লায়ার কবুতর, যেটাকে আমরা হাই ফ্লায়ার বলে ইউজ করতেছি না বা করি না। দেখেন এই কবুতরগুলোকে প্রপার ট্রেনিংয়ের মাধ্যমে কিন্তু প্রচুর পরিমাণে ফ্লাইং করানো সম্ভব। যারা কবুতর উড়াতে পছন্দ করেন তারা এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন নির্দ্বিধায়। তবে এই কবুতরগুলো ছোটোবেলা থেকে যেহেতু তাদের জীবনযাপন করতেছে খাঁচার ভিতরে, তো এগুলো কিন্তু আপনার ওই আশানুরূপ কিন্তু উড়বে না, উড়াতে হবে এদের বাচ্চা কাচ্চা। তো এগুলো পালার পরে ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা দিবে, ইনশাল্লাহ আপনারা বাচ্চা কাচ্চাগুলোকে প্রপার ট্রেনিংয়ের মাধ্যমে ফ্লাইং করাইতে পারবেন। আর এবং আমি আশা করি বাংলাদেশি গিরিবাজের সাথে এরা কিন্তু পাল্লা দিবে এবং খুব ভালো করবে ইনশাল্লাহ। এই পেয়ারটার প্রাইস কত ভাই?
ভাই, এটা তো সাড়ে চার হাজার টাকা বর্তমানে মার্কেট চলতে আছে, এখন আমি কত দেবো বলেন আপনার খুশিতে?
আচ্ছা আচ্ছা, আপনি সাড়ে চার হাজার টাকা মার্কেট চলতেছে, এটা তো আমি বলি নাই, আপনি বলছেন।
না এটা বলা কি, এটা তো অনলাইনেই প্রকার, আপনার চ্যানেলে ভিডিও হচ্ছে।
অবশ্যই অবশ্যই জুয়েল ভাই যেই বিষয়টা বলছে,
আচ্ছা যাক, কে সাড়ে পাঁচ হাজার দিল আর কে দশ হাজার দিল ওটা দেওয়ার বিষয় না। জুয়েল ভাই মানে ডিসকাউন্ট, জুয়েল ভাই মানে কম দাম, ঠিক আছে?
কত?
এটা যদি কোনো ভাই আমার থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো
মাত্র তিন হাজার করেন তো, তিন হাজার করেন, করেন তিন হাজার করেন,
ভাই, তিন কমাই দিলে ভাই আপনি আরও কমাই দেন। আচ্ছা যান দিলাম, যান আলহামদুলিল্লাহ, যান দিছিলাম।
দিচ্ছেন, খুশি মনে দিচ্ছেন। দর্শক বন্ধুরা তিন হাজার টাকার বিনিময় নিতে পারবেন ইনশাআল্লাহ। চমৎকার এক জোড়া।
এটা আমার মুখের কথা না, আপনারা যাচাই বাছাই করে দেখেন যে এই কবুতর আসলে বাজার মূল্য কত, ঠিক আছে?
আর মনে রাখবেন এটা কিন্তু একটা হাই ফ্লায়ার কবুতর। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, ব্ল্যাক কালারের এক জোড়া শৌখিন কবুতর দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটা কালার, একদম জেড ব্ল্যাক কালার। আসলে ব্ল্যাকের মধ্যে অনেক সময় রেড রেড একটা ভাব চলে আসে, তখন আর অরিজিনাল ব্ল্যাকটা কিন্তু আমরা খুঁজে পাই না, একটা কেমন জানি রেড ব্ল্যাকের মতো। তো এখানে এই যে কালেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আলহামদুলিল্লাহ জেড ব্ল্যাক কালার রয়েছে, তবে ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। জুয়েল ভাই, এখানে ডান দিকেরটা মাদি,
হ্যাঁ, ডান দিকেরটা হলো মাদি, বাম দিকেরটা নর।
বাম দিকেরটা ডিম বাচ্চা আগে পরে করছে, রানিং কবুতর।
নর। জি জি, একেবারে করা। জি জি, মাত্র চার হাজার ভাই।
কবুতরের দাম চাচ্ছেন কত? চার হাজার টাকা।
জি জি, যান আজকে যেন পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
একদম ভাই না একটু কমাই দেওয়া যায় ইনশাল্লাহ আমাদের জন্য? আমাদের জন্য পঁয়ত্রিশশো টাকা।
জি জি,
আর তিনশো টাকা মাইনাস করা যায় কি ভাই? বত্রিশশো করা যায়?
আচ্ছা যান দিলাম আজকে, যান আলহামদুলিল্লাহ দিলাম।
দিচ্ছেন মাশাল্লাহ। আজকে কিন্তু আমরা যা বলবো তাই কিন্তু ভাই মাইনা নিচ্ছে ইনশাল্লাহ। যারা নিবেন ইনশাল্লাহ নিতে পারবেন মাত্র বত্রিশশো টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর রয়েছে, এটা কিন্তু কিং কবুতর একটা জোড়া, রেড কালার দেখতে পাচ্ছেন আপনারা।
জি জি
স্ক্রিনের ডান দিকে যেটা রয়েছে এটা মাদি কবুতর, আর বাম দিকে যেটা রয়েছে নর কবুতর।
জি ভাই,
আমি একটু লাড়াচাড়া দিয়ে একটু ঘুরে ফিরে দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখাবো, একটু টাইম নিয়ে প্রত্যেকটা জোড়া একটু টাইম নিয়ে দেখানোর চেষ্টা করতেছি, because আপনারা যাতে করে ভালোভাবে কবুতরের কোয়ালিটিগুলো বুঝতে পারেন।
ফুললি ফ্রেশ ভাই। জি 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 ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
দেখেন ডিম বাচ্চা করা ভাই প্যাডটা এই যে দর্শক বন্ধুরা মাদিটা দেখেন আপনারা, দেখেন শুধু মাদি না নটটাও দেখেন, নটটাও চলে আসছে ইনশাল্লাহ। কীরকম দাম চাচ্ছেন যদি বলতেন?
এইটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো চাওয়া দাম না একদম?
জি জি। এটা আজকে দাম চব্বিশশো করে দিলাম, এটা
আজকের জন্য কত দাম ভাই?
চব্বিশশো।
চব্বিশশো।
জি জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটাও কিন্তু আজকের জন্য আপনারা পাবেন অনলি মাত্র দুই হাজার চারশো টাকার বিনিময়ে, চব্বিশশো টাকা ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এক জোড়া লাহোরি কবুতর দর্শক, সিলভার লাহোরি।
জি জি।
সামনেরটা তো নর না, সামনেরটা মাদি না?
সামনেটা মাদি ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে দেখেন আমি মাদিটা দেখাই আপনাদেরকে, একদম চোখগুলো দেখছেন একদম তিন পট্টি লাল গিয়ার, এটা নর, খুব সুন্দর একটা পেয়ার দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা মাদি, এটা নর। তিন পট্টি লাল গিয়ার।
আর লাহোরি কবুতর মূলত এটা হচ্ছে আপনার পাকিস্তানি ব্লাড লাইনের একটা কবুতর, যেটার উৎপত্তি হয় আসলে পাকিস্তানে। তো যারা নেবেন ইনশাল্লাহ, তবে প্রচুর জনপ্রিয় একটা কবুতর দর্শক, প্রচুর জনপ্রিয়। ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ এটা নতুন ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো। মাদি মানে ডিমে আসছে দেখছেন, মাদি কিন্তু ওই যে পাতা নোয়াই দিছে অলরেডি, শ্বাস নিতে জোরে জোরে। ঠিক আছে, আজকে দিতে পারে, তবে আজকালের মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
এটা মাত্র সাতাশশো টাকা।
সাতাইশশো চাচ্ছেন না একদম?
জি জি। এটা পঁচিশশো দাম।
একদম পঁচিশশো।
জি জি।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে পঁচিশশো টাকা, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
যান আজকের জন্য আরও ডিসকাউন্ট দুশো টাকা, মাত্র তেইশশো টাকা, বাইশশো টাকা।
কত? মাত্র বাইশশো টাকা। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, মাত্র বাইশশো টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন। বিশাল বড় সাইজ দেখছেন।
এটা বাঘের মতন দাঁড়াই থাকবো, নটা স্টান দেখছেন দাঁড়ানোর,
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আলহামদুলিল্লাহ দুইটা কবুতরের শেপগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন আপনারা একদম দুর্দান্ত শেপ দর্শক বন্ধুরা। আর কালারটা যদি আমি আপনাদেরকে দেখাই একটু ভালো করে যদি কালারটা আপনারা লক্ষ্য করেন, আমি কালারের কথা বলছি, এটা কিন্তু ইয়েলো কালার না দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন ইয়েলো অ্যালবিনো কালারের এক জোড়া চমক কালেকশন, আজ পর্যন্ত কারো কাছেই নাই যেটা আমি যতটুকু জানি।
একদম তোতা শেপের ভাই। জি ভাই।
কারণ এই কালারের যে ইয়েলো যে অ্যালবিনো কালারটা, এটা কিন্তু একদম পপুলার একটা কালার এবং এটা পাওয়াই যায় না।
জি জি
তো জুয়েল ভাইয়ের কাছে এক জোড়া রয়েছে। জুয়েল ভাই আজকে দর্শকদেরকে ভালোবাসা এমন একটা দাম দিবেন, কত কত চাচ্ছেন জোড়াটা?
জি ভাই। জি জি। একদম ভাই সীমিত দাম তো ভাই, এটা মাত্র তিন হাজার টাকা ভাই।
চাচ্ছেন কত? তিন হাজার টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তিন হাজার টাকা জুয়েল ভাই দুইশো টাকা কম রাখবেন, এটা দাবি করছি দর্শকদের পক্ষ থেকে।
আচ্ছা যান পঁচিশশো করে দাও
আঠাইশশো। দর্শক বন্ধুরা আরো তিনশো কম, মাশাআল্লাহ, মাত্র পঁচিশশো টাকায় ভাবা যায় ইয়েলো অ্যালবিনো দর্শক নিতে পারবেন স্বপ্নের কবুতর। দর্শক বন্ধুরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, একটা বাচ্চা সহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটা বাচ্চা সহ, মানে যাকে বলে একদম কম্বো প্যাকেজ, যেমন রূপ তেমনই তার গুণ।
একদম রেয়ার ভাই।
দেখতে পাচ্ছেন অসাধারণ কালার কম্বিনেশন।
জি জি।
দর্শক বন্ধুরা এই যে দেখেন, আমি যদি শতে বলি তাহলে ভুল হবে, হাজারে এক জোড়া কবুতরের কালেকশন হয় এই ধরনের কালার। দর্শক দেখতে পাচ্ছেন একদম মনের মতো একটা কালার, যা চান আপনি এই কালারটা থেকে প্রত্যেকটা কালারের ফিল নিতে পারবেন। এখান থেকে সবুজ colour, red colour, coffee colour, black colour, সব ধরনের কালারই ফিল নিতে পারবেন। এবার ইন্দোলোসিয়ান কালারেরও ফিল নিতে পারবেন।
জি জি ভাই,
এটা আপনারা নিজেরা দেখলে বুঝতে পারবেন। আর গুণটা হচ্ছে বাচ্চা করে, বাচ্চা করে অনেক বড় সাইজের কবুতর।
জি জি, নিজের বাচ্চা নিজে করে।
দর্শক পায়ের ফেদারগুলো দেখছেন, এই ধরনের কবুতরগুলো অধিকাংশ সময় নিজের বাচ্চা নিজে করতে পারে না, কারণটা হচ্ছে যে এদের পায়ের ফেদারগুলো বড় থাকায় ডিমগুলো ভেঙে যায়।
জি জি
তো এই পেয়ারটা কিন্তু নিজের বাচ্চা নিজেই করে, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। জুয়েল ভাই, কি কবুতর এটা ভাই?
জি ভাই, এটা ভাই হাসপিজন।
হাউস পিজন, কি কোন ভাই?
জি জি
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আগের যে পেয়ারটা দেখাইছি একদম আগুন একটা কালেকশন, আগুন বরাবর। তারপরে এই ধরনের একটা চমক কালেকশন আমি দেখবো এটা কল্পনাও করতে পারি নাই, জুয়েল ভাইয়ের দ্বারাই সম্ভব এই ধরনের চমক কালেকশনগুলো দেওয়ার জন্য। জুয়েল ভাই, আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, আপনি দামটা ছোট করে দিবেন।
জি ভাই, জি জি ভাই, এটা মাত্র চার হাজার টাকা ভাই।
কত রাখবেন বলেন? চার হাজার টাকা বাচ্চা সহ।
জি জি, বাচ্চা সহ
আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা দর্শক বন্ধুরা বাচ্চা সহ জুয়েল ভাই বলছে, তবে আমরা চার হাজার দিব না, সাড়ে তিন হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করবেন।
সাড়ে সাড়ে তিন হাজার টাকা। আচ্ছা যান, দিলাম আপনার সম্মান।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, ভাই যেভাবে সম্মান দিয়েছেন ইনশাল্লাহ সম্মানগুলো আমরাও রাখার চেষ্টা করি। তো যারা নিব ইনশাল্লাহ যোগাযোগ করব, সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে নির্ভয়ে কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক দেখতেই পাচ্ছেন এক জোড়া পোটার কবুতরের কালেকশন। দর্শক পোটার কবুতর এমন একটা জাতের কবুতর, যেই কবুতরটাকে ফার্স্ট যদি কেউ দেখে জীবনের সর্বপ্রথম প্রথম দেখাতেই কিন্তু কবুতর মনে না করে অন্য কিছু মনে করে ভুলভাবে। দেখেন এতটা সুন্দর কবুতর, কবুতরের জগতে অনেক কিছু রয়েছে দর্শক, একে একে ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন যারা নতুন রয়েছেন। এমনও কবুতর রয়েছে দর্শক বন্ধুরা, যেই কবুতরগুলো কবুতরের মতোই ডাকে না, অন্য কোনো প্রাণী অন্য কোনো পাখির মতো ডাকে। দেখাবো ইনশাল্লাহ। জুয়েল ভাই, এই পেয়ারটা ডিম বাচ্চা করা কি?
জি ভাই, হ্যাঁ ভাই, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, রানিং কবুতর।
জি জি, এটা ভাই তিন হাজার টাকা।
এই পেয়ারটার দাম কিরকম চাচ্ছেন আপনি? তিন হাজার টাকা।
জি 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 জি, যান সাতাশশো করে দিলাম।
পোটার কবুতর কম কত রাখছেন আমাদের জন্য? সাতাইশশো।
জি জি, একদম ভাই
একদম ভাই মাশাল্লাহ। দর্শক একদম সাতাইশশো। কত?
সাতাশশো টাকা ভাই, একদম নতুন কবুতর, অনেকদিন ডিম বাচ্চা করাইতাম, যান পঁচিশশো করে দিলাম।
সাতাইশশো টাকা মাশাল্লাহ। আরো দুইশো টাকা কম দর্শক বন্ধুরা, ভাই কিন্তু দিয়ে দিচ্ছে আপনাদের জন্য।
এটা কিন্তু ভাই নর্মালি দোনোটাই বল করে, এটা বাইরের খেঁচা আনছি তো এই জন্য আসলে ভয় পাইতেছে। তারপরে দেখেন নরের বল করতে আছে, ঠিক আছে, মাদিও বল করবো।
আর যখন বল করবে কেনার পর তখন কিন্তু আপনার পুরো টাকাটাই উসুল হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি জি,
দেখেন কবুতর দেখেন মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সারা বিশ্বে মহিলাদের পছন্দের তালিকায় সর্বপ্রথম বিদেশি কবুতর হিসেবে জায়গা করে নিয়েছে এই কবুতরটি। আমাদের যারা কবুতর প্রেমী মা বোনেরা রয়েছেন তারা কিন্তু এই কবুতরটা সবাই একবার না একবার হলেও কিন্তু পালতে চেয়েছেন, অনেকেই পেরেছেন অনেকে পারেননি। তো এখন বর্তমান কিন্তু বাংলাদেশ সমসাময়িক যে কবুতরের প্রাইস, এটা কিন্তু খুবই নগণ্য একটা প্রাইস কবুতরের জন্য। অ্যাটলিস্ট কবুতরগুলো কিন্তু অনেক শৌখিন, দেখতে পাচ্ছেন। কিরকম দাম চাচ্ছেন ভাই আজকের জন্য?
এটা ভাই মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
জি জি
আস্তে দেখছেন কি ছটপটা কবুতর রে ভাই, একদম ভরপুর অ্যাক্টিভ। দর্শক বন্ধুরা আপনি আপনার প্রিয়জনকেও গিফট দিতে পারেন এই পেয়ারটি। ভাই দাম বলছে দুই হাজার, তবে দুই হাজার না, কমাই দেন একটু।
যান আঠারোশো।
আঠারোশো একদম ভাই, সতেরোশো না ষোলোশো করেন দেন ভাই।
জি জি সতেরোশো যান দিলাম
দিছেন মাশাল্লাহ। দর্শক বন্ধুরা একটু সময় লাগছে, তবে দিছে, মাত্র ষোলোশো টাকা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া লাহোরি কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন পাকিস্তানি লাহোরি কবুতর। দেখেন পাকিস্তানি লাহোরি কবুতর পাকিস্তান সহ সারা বিশ্বে অনেক জনপ্রিয়, একদম তুমুল জনপ্রিয় কবুতর একটা দেখতে পাচ্ছেন। আর এর জনপ্রিয়তার মূল কারণ, মূল বৈশিষ্ট্য হচ্ছে এর সৌন্দর্য। দেখেন এর সৌন্দর্যতে বিমুগ্ধ হয়নি এমন কোনো কবুতর প্রেমী পাওয়া যাবে বলে মনে হয় না। ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ পেয়ারটা ফুল রানিং।
ইনশাল্লাহ ভাই, ডিম বাচ্চা জি জি
আমি যদি এটাকে সুন্দরী নামের কবুতরের বলেও ডাকি তারপরও ভুল হবে না।
জি জি
জুয়েল ভাই এই পেয়ারটা কীরকম দাম চাচ্ছেন ভাই?
এটা মাত্র সাতাশশো টাকা।
আমার দর্শকদের জন্য কত?
পঁচিশশো ভাই।
পঁচিশশো।
জি
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন পঁচিশশো টাকার বিনিময়ে এই পেয়ার, ভাই চব্বিশশো করে, চব্বিশশো, চব্বিশশো টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা দেখেন ভাই কিন্তু দিয়ে দিচ্ছে একজোড়া ব্ল্যাক কালারের লাহোরি কবুতর ডিম বাচ্চা করা।
আচ্ছা যান দিলাম
আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, দেখেন আপনারা।
ভাই। বর্তমানে ভাই তিন হাজার সাতাশশোর নিচে কোনো কেউ লাহোরি দেবো না, আর আমি আজকে চব্বিশশো টাকা আপনার রিকোয়েস্টে দিয়ে দিলাম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর রয়েছে। এইটার গুণটা দেখছেন আপনারা, রূপে গুণে ভরপুর একদম মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। সবচাইতে যে জিনিসটা আমার ভালো লাগছে যে কবুতর দুইটার যে মার্কিং, মানে একটা আরেকটার জেরক্স কপি, বোঝার কোনো কায়দা নেই, কোনো বুদ্ধিই নেই যে কোনটা নর কোনটা মাদি। ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ।
ভাই ডিম বাচ্চা করা কিন্তু দোনোটাই ডিম দেয়।
ও আচ্ছা, দুই দুইটাই ডিম পারে।
জি জি
আচ্ছা আচ্ছা, তার মানে দুইটাই ডিম পারে। দর্শক বন্ধুরা যার কাছে নর রয়েছে তারা নিতে পারেন এই মাদিগুলো, দুইটাই মাদি কবুতর।
জি জি
তো ইনশাল্লাহ মাদি দুইটা কি সেম দাম থাকবে?
না না, এই যে আপনার ডাইন কুলের যেটা মাদি ওইটা পড়বো বারোশো টাকা, আর এই যে ডাইন কুল এই বামে যেটা মাদি এইটা পড়বে পনেরোশো টাকা, আর ডাইন সাইডেরটা বারোশো, মাত্র বাইশশো টাকা,
আচ্ছা আচ্ছা, আর দুইটা একসাথে নিলে কত? দুইটা একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা দেন।
মাশাল্লাহ, এক হাজার টাকা করে পিস পড়বে, তবে দুইটা একসাথে নিতে হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর রয়েছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বাংলাদেশের ঐতিহাসিক ঐতিহ্যবাহী কবুতর।
জি ভাই।
দর্শক বন্ধুরা গোল্লা কবুতর দেখেন, এই যে দেখেন, আমি তো মনে করি যে প্রত্যেকটা কবুতর প্রেমীর এক জোড়া হলেও গোল্লা কবুতর কাছে রাখা এবং পালন করা আবশ্যক। কারণ হচ্ছে এটা আমাদের নিজস্ব ঐতিহ্য, নিজস্ব ওই নিজস্ব ঐতিহাসিক কবুতর। তো এই কবুতরটাকে আমাদেরকে কিন্তু বিলুপ্ত হতে দেওয়া যাবে না, এটাকে টিকিয়ে রাখতে হবে ইনশাল্লাহ। তো যারা নিতে চান ইনশাল্লাহ, যারা এই কবুতরটার প্রেমে পড়েছেন বা ভালোবেসেছেন কবুতরটাকে, তারা ইনশাল্লাহ নিতে পারবেন। প্যাটটা ডিম বাচ্চা করা তো ভাই Full running.
জি জি ভাই।
দর্শক বন্ধুরা দেখেন নিতে পারবেন। কীরকম দাম চাচ্ছেন?
ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ভাই দেশীয় কবুতর, দেশীয় মানুষ, দেশীয় কাস্টমার, দেশীয় সাবস্ক্রাইবার, দেশীয় দর্শক, তাহলে কি করার উচিত, কি করা যাবে একটু চিন্তা ভাবনা করে করেন।
জি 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 এটা একদম বারোশো টাকা, একদম বারোশো।
কত? বারোশো কেন ভাই?
একদম ভাই বারোশো ভাই, যেখানে আঠারোশো দুই হাজার টাকা কবুতর আছে সর্বনিম্ন পনেরোশো টাকা। কালারিং গোলাটা সারা বাংলাদেশের লোকই জানে, কালারিং গোলার এখন চাহিদা বেশি, ঠিক আছে? এটা পনেরোশোর নিচে কেউ বিক্রি হবে না, আমার থেকে নিলে আজকে বারোশো টাকা একদম।
একদম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার দেখতেই পাচ্ছেন কালো রঙের ডাউকা কবুতরের একটা জোড়া। দেখেন কবুতরটা ফেন্সি ব্লাড লাইনের, মানে বিদেশি জাতের কবুতর এবং শৌখিন প্রজাতির কবুতরের মধ্যে পড়ে। তবে এই কবুতরটা কিন্তু সারা বাংলাদেশে অ্যাভেলেবেল না। এই কবুতরটা অধিকাংশ কবুতরই কিন্তু পালন করে রাজশাহী বিভাগের মানুষজন, তারা এই কবুতরটা অনেক পছন্দ করে থাকে। তো যারা এই কবুতরটা নিতে চাচ্ছেন, আমি মনে করি যে প্রত্যেকটা বিভাগে প্রত্যেকটা জেলায় এই ধরনের কালেকশনগুলো কিছু হলেও থাকা উচিত, তাহলে কবুতরের বাজারটা ইনশাল্লাহ নিয়ন্ত্রণে থাকবে। ভাই এই পেয়ারটার দাম কত যাচ্ছেন বলুন তো?
জি ভাই, এটা ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি জি, একদম সতেরোশো।
একদম কত? সতেরোশো।
জি জি ভাই, ডাউকা কবুতর দুইয়ের নিচে কোনো জায়গায় নাই, কোনো ভিডিওতে পাবেন না।
ষোলোশো করা যায় না ভাই?
আর আমি তো দিয়েছি মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, সতেরোশো টাকায় লাস্ট থাকবে ইনশাল্লাহ।
এটা সতেরোশো টাকা। এর আগে যে গোল্লাটা দিছি একদম বারোশো টাকা। যদি এই দুই পেয়ার একসাথে নেয় কোনো ভাই, আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা রাখবো, মাত্র পঁচিশশো টাকা, সাড়ে বারোশো টাকা করে ভরে
একসাথে নেয় দুই পেয়ার একসঙ্গে নিলে মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, ভাই কিন্তু একদিকে না দিলেও আরেকদিকে আমাদেরকে পুষায় দিছে। তো যারা দুই জোড়া নিব ইনশাল্লাহ তারা উইনার হবো। দুই জোড়া কবুতর মাত্র পঁচিশশো টাকার বিনিময়, যেখানে কিনা এক জোড়া ডাউকা কিনতেই মোটামুটি দুই হাজার টাকার আশেপাশে লেগে যায়।
জি জি
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যেটা বংশানুক্রমিকভাবে ইন্ডিয়ান ব্লাড লাইনের একটা কবুতর, মানে এর উৎপত্তি ভারতের ইন্ডিয়াতে, <laughs> সরি ইন্ডিয়ার মুম্বাইয়ে, যে কারণে ওই মুম্বাই শহরের নামকরণে ওর সাথে মিল রেখে নামকরণটা করা হয়েছে মুম্বাই কবুতর।
জি জি,
তো ইনশাল্লাহ সামনে যেটা আমরা দেখতে পাচ্ছি জুয়েল ভাই, এটা নর, পিছনেরটা মাদি।
এটা নর। জি জি, একদম গোলাপ জুটি ভাই,
দর্শক বন্ধুরা এই যে দেখেন, দেখেন ঝুটিগুলো দেখাই দিচ্ছি। ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ, রানিং পেয়ার।
ঠোঁটগুলো একদম। জি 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 জি, এটা দুই হাজার টাকা ভাই।
কত টাকা দাম চাচ্ছেন? দুই হাজার টাকা।
জি জি, এটা আঠারোশো জান, একদম সতেরোশো নিতে।
চাওয়া দাম ভাই একদম আঠারোশো, সতেরোশো। দর্শক বন্ধুরা দেখেন আপনারা সতেরোশো টাকার বিনিময়ে এই চমক কালেকশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
সাইজ কালারটা দেখে নেবেন।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম সুন্দর একটা পেয়ার, দেখতে পাচ্ছেন আপনারা কালার কোয়ালিটিটা। এখানে ডান দিকে যেটা রয়েছে এটা নর কবুতর, বাম দিকেরটা মাদি কবুতর, ফুল রানিং তো ইনশাল্লাহ।
এটা ভাই দশ পর কমপ্লিট।
দশ পর কমপ্লিট, নতুন কবুতর, নিউ অ্যাডাল্ট পেয়ার।
জি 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 জি, এটা সাতাশশো টাকা।
কীরকম দাম চাচ্ছেন বলেন? সাতাইশশো।
জি যান পঁচিশশো করে দিলাম।
চাওয়া দাম ভাই একদম, আর একটু কমাই দেওয়া যায় না?
জি জি, যান চব্বিশশো।
চব্বিশশো।
জি জি,
দর্শক বন্ধুরা এই পেয়ারটা ভাই দিচ্ছে চব্বিশশো টাকায়, নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে আরও একটা পেয়ার রয়েছে, এই যে দেখেন জুয়েল ভাইয়ের হাতে আছে পেয়ারটা। আমি এই পেয়ারটাও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আশা করি এই পেয়ারটা আপনাদের ভাই দিয়ে দেন, দিয়ে দেন, ভিতরে দিয়ে দেন, দর্শকদেরকে দেখাই দেই, একটা একটাই দেই, আগে একটা একটা দেখাই যেহেতু জায়গা শর্ট। এই যে দেখেন এটা নর না মাদি?
এটা নর।
যেটা ঢুকছে এটা নর।
জি জি
আচ্ছা আচ্ছা, মাদিটা দেন। এই যে দর্শক এবার মাদিটা আপনারা দেখেন। এই চারটা কবুতরকে একসাথে যা লাগতেছে না একদম ঝাক্কাস।
জি,
এই যে দেখেন, তবে আমার যতটুকু বিশ্বাস এই চারটা কবুতর একজনই নিয়ে যাবে। তবে একজনই যদি নেয় জুয়েল ভাই, তার জন্য একটু স্যাক্রিফাইস থাকবে তো ইনশাল্লাহ।
জি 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 জি। এখানে দাম আসতে আছে আটচল্লিশশো টাকা।
কত টাকা দাম চাচ্ছেন বলে? আটচল্লিশশো,
যেহেতু এটা চব্বিশশো দিচ্ছি, এটা দাম আরও বেশি পড়ে, তারপর চব্বিশশোই ধরছি।
চব্বিশশো, তারপরে চব্বিশশোই, হ্যাঁ
মানে আটচল্লিশশো টাকা কোনো ভাই যদি নেয় মাত্র বিয়াল্লিশশো টাকা পড়বে।
বিয়াল্লিশশো টাকা না, সোজাসুজি চার হাজার করে দেন, চার হাজার টাকা।
আচ্ছা দাম দিলাম। জি জি
অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাদেরকে বহন করতে হবে দর্শক বন্ধুরা, ডেলিভারি চার্জ দিয়েই সংগ্রহ করতে হবে। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে। তবে কবুতরটা খুশি করেছে আমাকে, দেখেন ওর কি পরিমাণ কোয়ালিটি এবং কি পরিমাণ ওর যে স্ট্যান্ডিং পজিশনটা মাশাআল্লাহ। আর ইতিমধ্যে কিন্তু বল করে রাখছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি নর না মাদি ভাই?
এটা মার দিবে।
মাদি কবুতর মাশাআল্লাহ।
জি
দেখেন মাদি মানে কতটা রূপ সৌন্দর্য নিয়ে আল্লাহ পাক তাকে সৃষ্টি করেছে। অনেক সুন্দর একটা কবুতর, যদি কারো ভালো লাগে এবং এটার মতো সেম কারো কাছে নর থাকে তাহলে কিন্তু পারফেক্ট একটা জোড়া করার জন্য আপনারা এই মাদিটা নিতে পারেন। দেখেন, আর এমনিতেও মাদি কবুতর সচরাচর কম পাওয়া যায়, কেউ চাইলে কিনে রাখতেও পারেন, পরবর্তীতে নর সংগ্রহ করে দিতে পারেন। জুয়েল ভাই যেহেতু সেল করার উদ্দেশ্যে কবুতরগুলো আনে, এই জন্য আসলে বাইরে এখানে রাখার মতো স্পেস থাকে না বা রাখার মতো সিস্টেম থাকে না। তো এই এই সিঙ্গেল কবুতর কত ভাই?
মাত্র ষোলোশো টাকা ভাই।
ষোলোশো, ষোলোশো টাকা।
জি জি
আলহামদুলিল্লাহ ভাই ষোলোশো টাকা দাম দিছে, একটু কমায় দিবেন জুয়েল ভাই, তাহলে আমরা খুশি হব ইনশাল্লাহ।
যান পনেরোশো টাকা করে দিলাম, একদম পনেরোশো ভাই।
পনেরোশো টাকা।
এটা রানিং মাদি।
দর্শক বন্ধুরা এই মাদিটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে, যারা চিনবেন তারাই কিনবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া কবুতরের কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ফ্যান্টেল কবুতর না ভাই, একটা ফ্যান্টেল কবুতর দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এবং একটা হোয়াইট কালারের লক্ষা কবুতর, এবং হোয়াইট লক্ষাটা আপনারা দেখতে পাচ্ছেন, চুইঠাল দমগুলো দেখতে পাচ্ছেন, পায়ের feather, body fitness even size দেখতে পাচ্ছেন।
জি জি
তো এই পেয়ারটা এইভাবেই যেহেতু জোড়া, আমরা এইভাবেই কথাটা বলি।
জি জি মাত্র পনেরোশো টাকা,
কত টাকা দাম চাচ্ছেন বলেন? পনেরোশো টাকা না, কমান আগে।
কম নাই ভাই, পনেরোশো।
কত? আরেকটু কমান ভাই, চোদ্দোশো টাকা।
যান চোদ্দোশো
দর্শক বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র চোদ্দোশো টাকার বিনিময় ইনশাল্লাহ। আবার কি দিচ্ছেন
ভাই, প্যাকেজ দিয়ে দেবো আজকে, এটা একদম ডিসকাউন্ট যাবে ভাই।
প্যাকেজ?
জি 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 জি
এটাও কি জোড়া? মাশাল্লাহ। দর্শক বন্ধুরা এখানে আরও একটা জোড়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটাও লক্ষা। মোট চার পিস, একটা ফ্যান্টেল তিনটা লক্ষা, একটা ফ্যান্টেল তিনটা লক্ষা, প্যাকেজ থাকবে ইনশাল্লাহ।
জি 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 জি
এই যে জুয়েল ভাই কিন্তু আবার উনি আসছে, দেখতে পাচ্ছেন ফ্যান্টেল কবুতর মাশাল্লাহ, আবার উনি আসছে দর্শক দেখতে পাচ্ছেন। সর্বমোট এখানে ফ্যান্টেল কয় পিস ভাই?
হ্যান্ডেল তিন পিস, লক্ষা তিন পিস।
লক্ষা তিন পিস, ফ্যান্টেল তিন পিস, লক্ষা তিন পিস, ফ্যান্টেল তিন পিস, মোট ছয় পিস কবুতর, তিনটা জোড়া রয়েছে, তিন জোড়াই রানিং, নর্মাদি কনফার্ম আছে, তিনটা নর তিনটা মাদি।
জি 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 জি
কত টাকা দাম চাচ্ছেন?
এটা ভাই যদি কোনো ভাই নেয়, এটা দুই জোড়া, এক জোড়া আছে নতুন, ঠিক আছে, আর দুই জোড়া ডিম, হ্যাঁ ডিম করা।
ডিম বাচ্চা করা?
এটা যদি এভাবে নেয় চোদ্দোশো টাকা করে জোড়া ভরবো, যে জোড়া ইনুক সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
আর যদি তিন পেয়ার একসাথে নেয় মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, কত? তিন হাজার করলে কি হবে? তিন জোড়া তো
যান তিন জোড়া আপনার তেত্রিশশো টাকা একদম।
তেত্রিশশো।
জি, এগারোশো টাকা জোড়া দিলাম ভাই।
আচ্ছা দর্শক বন্ধুরা, তিন এগারো তেত্রিশশো, মাত্র এগারোশো টাকা জোড়া ফ্যান্টেল লক্ষা কবুতর, যেগুলো কিন্তু আসলে দেখতে পাচ্ছেন আপনারা খুবই চমৎকার দেখতে। আশা করি আপনাদের পছন্দ হবে। প্যাকেজটা একজনই নেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও একটা কবুতর রয়েছে। আর আমরা হাঁটি হাঁটি পা পা করে একদম ভিডিওর লাস্ট পর্যায়ে চলে আসছি দর্শক বন্ধুরা।
জি ভাই,
তো আজকের শেষের দিকে যে কবুতরটা রয়েছে দর্শক দেখেন, একটা কথা বলে না যে শেষ ভালো যার সব ভালো তার ইনশাল্লাহ। আমি যতদিন এই চ্যানেলের মধ্যে রয়েছি ততদিন ইনশাল্লাহ চেষ্টা করব শেষটা আপনাদের ভালো করার জন্য। জুয়েল ভাই কত চাচ্ছেন?
এটা ভাই মাত্র পনেরোশো টাকা ভাই। এটা লাহোরের নর, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা।
কত দাম বলছেন? মানে আপনি আগেই বুঝছেন যে আমি একটু কমাবো।
কমানোর কি আছে ভাই, এটা জোড়া বেশি আমরা পঁয়ত্রিশশো টাকা, সেখানে নর দিলাম পনেরোশো টাকায়।
বারোশো করেন।
বারোশো টাকা ভাই এই কোয়ালিটির নর বাজারে গেল তো কিনতে পারবো না। যান, তারপর আপনি সম্মান, যেহেতু পুরো ভিডিও দিয়ে কম দিয়ে আসছি, এখন একটা কবুতর দিয়ে আপনি আমি ছোটো করতে চাই না, আপনার সম্মানে বারোশো দিলাম একটা।
আচ্ছা, তো মাশাআল্লাহ দর্শক দেখছেন, লাস্ট পর্যন্ত থাকলে অবশ্যই অবশ্যই লাভবান হবেন। আশা করি প্রত্যেকটা ভিডিও লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন।